দুনিয়ার বাড়িটারে এমন সাজাইছে, আপনার অন্ধকার কবরটারে আপনি কি দিয়া সাজাইছেন? আপনি তো দেখছেন আপনার মারে সাদা কাপড়ের প্যাকেট বাঁধায় বিদায় করলেন, আপনার বাবারেও সাদা কাপড়ের কাপড় দিয়া বিদায় করিয়া দিলেন। আমাদের ভাই যখন মরিয়া যায়, আমরা সাদা কাপড়ের প্যাকেটটা বানায় বিদায় দেই। দুনিয়ার যত মানুষ মরিয়া যায় তাদেরকে বিল্ডিং দিয়ে দেয় না, তাদেরকে টাকা পয়সা পর্যন্ত গোলাম দেই না রে গোলাম। মুসলমান, আমরা আমাদের বাড়িটারে এত সুন্দর করিয়া সাজাইছি, আমি আমার কবরে সুখে থাকার জন্য কি সাজাইলাম রে গোলাম? আমি আমার কবরটারে সাজাইতে পারলাম কিনা বাবা উচিত, নাকি এমন ভাবে আমি দুনিয়া ছাড়ব, মালাকুল মউত আজরাইল ভয়ঙ্কর রূপ আমি সহ্য করতে পারবো না। এই জন্য দুনিয়া থেকে যাওয়ার আগে আগে আমরা আমাদের ঘরটারে সাজাইতে হবে, কবরের ঘরটা, ঠিক কিনা বলেন? পাগল মন আমার তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর, ভেবে দেখো কেউ হবে না, ভেবে দেখো কেউ হবে না তোমার সঙ্গের সাথী। কার লাগিয়া কান্দো দিবারাতি, আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যারে ভাবছো সারাক্ষণ, আসলে যে কেউ নয় তারা, কেউ নয় রে আপন। তুই আজ না হয় কাল বুঝবি একদিন রে, আজ না হয় কাল বুঝবি একদিন নিবিলে জীবন বাতি, কার লাগিয়া কান্দো দিবারাতি। মায়ার জালে বন্দি হইয়া বাইন্দা সুখের ঘর, পরকে লয়া করছো বসর আপনে কইরা পর। মায়ার জালে বন্দি হইয়া বাইন্দা সুখের ঘর, পরকে লয়া করছো বসর আপনে কইরা পর। তুমি কে বা তোমার অনন্তকাল রে, কে বা তোমার অনন্তকাল করলি কারে সাথী, কার লাগিয়া কান্দো দিবারাতি। মন কার লাগিয়া কান্দো দিবারাতি। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আলহামদুলিল্লাহ, একইছড়া মোহাম্মদিয়া কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 2 দিন ব্যাপী 32তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সভাপতি প্রখ্যাত আলেমে দ্বীন, বিদ্যাকুট জামিয়া ইসলামিয়া নাজিরিয়া ও ইতিমখানার স্বনামধন্য নায়েবে নাজিমে তালিমাত হজরতুল আল্লামা আল্লামা মুফতি ইসমাইল সাহেব দামাত বারকাতুহুম। এই মাহফিলের প্রধান মেহমান, বিশেষ মেহমান, মুআজ্জাজ মুকাররম হজরত উলামায়ে কেরাম, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুরব্বিয়ানে এজম, কলিজার টুকরা সমবয়সী যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালের অত্যন্ত আমার সম্মানিতা মা ও ভগ্নীগণ, সৃষ্টির মহান স্রষ্টা রব্বুল আলামিন নিকট অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ, যে আল্লাহ পাক বর্তমান ফিতনার জমানায় আমাদের সকলকে কোরআনের মজলিসে, হাদিসের মজলিসে, ওলামায়ে কেরামের মজলিসে 10 মায়ের 10 সন্তানকে একই ছামিয়ানার নিচে আপন হয়ে বসার, কিছু কথাবার্তা শোনার এবং বলার যে রব্বে কাবা আমাদেরকে তৌফিক দান করেছেন, অন্তরের অন্তঃস্থল থেকে কেউ জবান বন্ধ রাখবেন না, শুকরিয়াতান পড়ছি আমরা আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কালামে পাকের চতুর্থ পারা 13 নং পৃষ্ঠার সূরা আলে ইমরানের 185 নং আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিসের টুকরো আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমার টাইম যতটুকু পর্যন্ত নির্ধারিত আছে, আমার পরে যিনি বয়ান করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী প্রখ্যাত ওয়ায়েজ, যিনি বাংলাদেশের, সারা বাংলাদেশেই যিনি বয়ান করে থাকেন, আন্তর্জাতিক পর্যায়ের কারি, মোহাব্বতের বড় ভাই মুফতি রহমতুল্লাহ ফরিদি সাহেব দামাত বারকাতুহুম হুজুর স্টেজে আসলেই আমি আমার বয়ান ছেড়ে দেব। এর আগে যতটুকু বলার আশা করছি আপনারা মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে, যারা আমরা শুনতেছি, আমি যে বলতেছি, আল্লাহ আমার কথার মধ্যে এমন কথা বের করে দেন যেই কথার দ্বারা আমার জন্য উপকার হয়, আপনাদের জন্য উপকার হয়। রব্বুল আলামিন তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। দুনিয়ার মানুষ মানুষের মতোই চলে, নিজের মন চাহি জিন্দিগির ভাবে নিজেকেই চালায় নিতেছে। মন চাহি জিন্দিগি চালানোর জন্য আল্লাহ দুনিয়াতে আমারে আপনারে প্রেরণ করেন নাই। রব চাহে জিন্দিগি চালানোর জন্যই রব্বে কারিম আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছে। ঠিক কিনা বলেন? এই দুনিয়ার জমিনের যত মানুষকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন অথবা যত প্রাণী আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছেন, সকলকে একটা সময়সীমা পর্যন্ত হায়াতের নির্ধারিত সময় দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছে। ঠিক কিনা বলেন? আমরা যারা এখানে আছি, আল্লাহ আমাদেরকেও একটা নির্দিষ্ট একটা সময়ের জন্য একটা হায়াত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে প্রেরণ করেছেন। ঠিক কিনা বলেন?
দুনিয়ার সব জিনিসের মতনৈক্য, মত পার্থক্য, মতবিরোধ থাকতে পারে। মৃত্যু যে একটা জিনিস আছে, এই মৃত্যুর ব্যাপারে কারো কোনো মতানৈক্য, কারো কোনো মতবিরোধ, কারো কোনো মত পার্থক্য নেই, ঠিক কিনা বলেন? চাই সে মুসলমান হোক, চাই সে হিন্দু হোক, চাই সে নাসারা হোক, চাই সে বৌদ্ধ হোক, যে যে ধর্মের, যে যে বর্ণের হোক না কেন, সবাই এক কথায় এই কথা মানতে এবং বলতে বাধ্য, নির্ধারিত সময় শেষ হলে দুনিয়াতে আর থাকা যাবে না, দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে। এজন্য বুঝবার চেষ্টা করবেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলাও এই আয়াতের শুরু লগ্নে প্রথমে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণী মাত্রকেই মৃত্যুর স্বাদ ভোগ করিতে হবে। নাফস বলা হয়েছে, অর্থাৎ যার প্রাণ আছে তার মরণ আছে। বলেন, যার প্রাণ আছে তার কি আছে? চাই সে মানব হোক, চাই সে দানব হোক, চাই সে নেককার হোক, চাই সে বদকার হোক, চাই সে অলি হোক, চাই সে গাউস হোক, চাই সে কুতুব হোক, চাই সে আবদাল হোক, চাই সে নবী হোক, চাই সে রসুল হোক, যেই হোক না কেন, মৃত্যুর হাত থেকে রেহাই পায় নাই আর কিয়ামত পর্যন্তও পাবে না। ঠিক বলতেন না আপনারা? মরতে হবে কি না? কথা বলেন, মরতে হবে কি না? তবে আপনি কখন মরবেন জানেন না। অনেকের আমাদের বাবা চলিয়া গেছে, আপনার বাবা যে ওই দিন মরবে আপনারা কি কেউ জানতেন? অথবা কারো হয়তো বা মা চলিয়া গেছে, আপনার মা যে ওই দিন মারা যাবে আপনি জানতেন না। আল্লাহ বিনা নোটিশে আপনার আমার মারে নিয়ে গেছে, আমাদের অনেকের বাবারে নিয়ে গেছে, ভাইকে নিয়ে গেছে, বোনকে নিয়ে গেছে। আল্লাহ আমাকে আপনাকেও নোটিশ ছাড়া, আপনাকে আমাকে আজরাইল আগের দিন নোটিশ দিবে না যে আমি আগামীকাল এই সময় আমি তোমার কাছে আসবো, তোমার জান নিয়ে যাব। নোটিশ ছাড়া, বিনা নোটিশে আজরাইল আসবে, আমার আপনার জান নিয়ে চলে যাবে। তবে কোথায় মরবো, কখন মরবো, কিভাবে মরবো কেউ জানি না। জানেন তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? দেখেন, অনেক বড় একজন ইমাম, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তিনি মদিনা শরীফে 70 বছর শিক্ষাদান করেন। সুবহানাল্লাহ, অনেক বড় একজন ইমাম। এই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ঘুমের ঘরে স্বপ্নে আল্লাহ রাসূলের সাথে সাক্ষাৎ হলো। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, পয়গম্বর, মরণ কখন আসবে, মৃত্যুটা আমার কবে আসবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 আঙ্গুলের দিকে ইশারা করলেন। বলেন, কয়টা আঙ্গুলের দিকে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, 5 আঙ্গুলের ইশারা পায় আমি জিনিসটা বুঝতে পারলাম না। আমি মনে করলাম হয়তোবা 5 দিন, হয়তোবা 5 মাস, হয়তোবা 5 বৎসর হবে।
প্রখ্যাত তাবি এবং স্বপ্নবেত্তা আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এই স্বপ্নের বিবরণ সুরে ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বলেন যে আল্লাহ রাসূলের পাঁচ আঙ্গুলের ইশারা দ্বারা আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বুঝাইলেন আল্লাহর কোরআনের সূরা লুকমানের ওই আয়াতকে, যেই আয়াতের মধ্যে আল্লাহ ঘোষণা করছেন পাঁচটা বিষয়ের জ্ঞান আমি আল্লাহর কাছে আছে, দুনিয়ার কেউ এই পাঁচটা বিষয় সম্পর্কে জানেন না। সুবহানাল্লাহ। এক নম্বর বোঝার চেষ্টা করেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে আমরা জানি না, দুনিয়ার কেউ জানে না, জানেন তিনি কে? আল্লাহর নামটা নিতে কি কষ্ট হয়? জোরে বলেন তিনি কে? দ্বিতীয় নাম্বার, ওয়ুনাজ্জিলুল গায়স, আকাশ থেকে বৃষ্টি কখন ঝরবে আমরা কেউ জানি না, জানেন তিনি কে? তৃতীয় নাম্বার, ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের গর্ভের সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে আমরা কেউ জানি না, জানেন তিনি কে? ওমা তাদরি, চতুর্থ নাম্বার, ওমা তাদরি নাফসুম মাদা তাকসিবু গদা, আগামীকাল কে কি করবে আমরা জানি না, আমি আমারটাও জানি না, আপনি আপনারটাও জানেন না, জানেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? পঞ্চম নাম্বার, ওমা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত, আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার বাণী, মরণ কখন আসবে, কে কখন মরবে দুনিয়ার কেউ জানে না, জানেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এই জন্য একই সারার মুসলমান বন্ধু আমার বুঝবার চেষ্টা করবে, দুনিয়ার রঙ্গলীলা রঙ্গ তামাশা বান্দা আমাদের একদিন শেষ হয়ে যাবে। দুনিয়া পায়া কত বাহাদুরি আমরা করি, দুনিয়ার রং তামাশায় এমন ভাবে মত্ত হইছি রে আল্লাহর গোলাপ, দুনিয়ার জমিন আমাদের সকলকে ছাড়া লাগবে। বান্দা, এই দুনিয়ার জমিন কখন আমরা ছাড়বো কেউ জানি না, জানেন তিনি কে? দুনিয়া থেকে সবার যাওয়া লাগবে আল্লাহর গোলাপ। এই দুনিয়াতে অনেকের আমাদের মা ছিল, জনম দুঃখিনী মা দুনিয়ায় আর নাই। এই দুনিয়ায় অনেকের আমাদের বাবা ছিল, আমাদের বাবা আজকে দুনিয়ার মধ্যে নাই। এই দুনিয়াতে অনেকের আমাদের ভাই ছিল, আজকে নাই। তারা এই দুনিয়ার মধ্যে আমার আপনার মতো একদিন ছিল। আল্লাহ তাআলা বিনা নোটিশে তাদেরকেও দুনিয়া থেকে নিয়ে গেছেন। এই জন্য মুসলমান, আল্লাহ তাআলা বলে, গোলাম রে, তোমরা যেখানে অবস্থান করো না কেন, আমার মরণ সেখানে বান্দা চলিয়া যাবে। মালাকুল মউত আজরাইল বান্দা ওইখানেই চলিয়া যাবে, বাঁচার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলে? আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আমার আল্লাহর কথা, আল্লাহ বলে, তোমরা যেখানে অবস্থান করো না কেন, মৃত্যু সেখানে উপস্থিত হয়ে যাবে, তোমাদের মুখোমুখি হয়ে যাবে, তোমাদেরকে ধরবে, তোমাদেরকে পাকড়াও করবে। যদি বান্দা সুদৃঢ় মজবুত দুর্গের ভিতরে অবস্থান করো, মৃত্যু সেখানে চলিয়া যাবে, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলার কোরআনের আরো বাণী শুনেন গোলাম। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব। আল্লাহু আকবার। আগামীকাল বাড়িতে গিয়ে বইলেন না, বাড়িতে গিয়ে বইলেন, আজকে বলার দরকার নেই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহর পরের কথা, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে জানায়া দেয়, হাবিব আপনি জানায়া দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, তোমরা যেই মরণ থেকে পলায়ন করো, মনে করো মরবা না। আমার নবীকে আল্লাহ জানায়া দিছে, আপনি জানায়া দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যেই মরণ থেকে পলায়ন করতেছো, ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুন, ফাইন্না মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলেন, হাবিব আপনি জানা দেন, হাবিব আপনি বলে দেন, তোমরা যেই মরণ থেকে পলায়ন করতেছো, অবশ্যই সেই মরণ তোমাদের মুখোমুখি হবে। অত বড় দৃশ্য, অদৃশ্য এবং দৃশ্যের জ্ঞানী আল্লাহর কাছে তোমাদের উপস্থিত হতে হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তিনি তোমাদেরকে জানিয়ে দিবেন সেসব কর্ম সম্পর্কে যা তোমরা করতে।
এই জন্য মরণ এমন একটা জিনিস যে নিজের মেয়ে থেকে মাকে আলাদা করে দেয়, ভাই থেকে বোনকে আলাদা করে দেয়। মৃত্যু প্রতিনিয়ত আমাদেরকে এলান করে ঘোষণা করে। আপনাকে আমাকে প্রতিদিন মরণ ডাকতেছে। মরণ আমাকে আপনাকে ডাক দিয়ে কি বলে? আনাল মাউতুল্লাযী ইউফাররিকু বাইনাল, আনাল মাউতুল্লাযী ইউফাররিকু বাইনাল বানাতি ওয়াল উম্মাহাত। মরণ ডাক দিয়া বলে, আমি মরণ, আমি মৃত্যু, আমি মা মেয়ের মাঝে বিচ্ছেদ ঘটিয়ে দেই। মরণ আরো আরো বলেন, আনাল মাউতুল্লাযী উফাররিকু বাইনাল আখি ওয়াল আখাওয়াত। আমি মৃত্যু, আমি ভাই বোনের মাঝে বিচ্ছেদ ঘটিয়ে দেই রে গোলাম। মৃত্যু আরো বলে, আনাল মাউতুল্লাযী উফাররিকু বাইনা কুল্লি হাবিবিন। আমি মৃত্যু, আমি বন্ধু বান্ধবের বন্ধুত্বের মাঝে বিচ্ছেদ ঘটিয়ে দেই রে গোলাম। আনাল মাউতুল্লাযী উফাররিকু বাইনা কুল্লি, আনাল মাউতুল্লাযী উফাররিকু বাইনা যাওজি ওয়াজ যাওজা। মরণ ডাক দিয়া বলে, আমি মরণ, আমি স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটিয়ে দেই। মরণ আরো ডাক দিয়া দিয়া বলেন, আনাল মাউতুল্লাযী উখররিবুদ দিয়ার ওয়াল কুসুর। আমি মরণ, আমি মৃত্যু, আমি ঘর এবং মহল্লাকে বরবাদ করিয়া দেই। আনাল মাউতুল্লাযী উআম্মিরুল কুবুর। আমি মৃত্যু, আমি কবরকে আবাদ করি। মরণ আরো ডাক দিয়া বলে, আনাল মাউতুল্লাযী আতলুবুকুম ওয়া উদরিকুকুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ বলে, আমি মরণ, আমি তোমাদেরকে খুঁজে খুঁজে বের করি, আমি তোমাদেরকে পাকড়াও করে ফেলি। তোমরা যদি সুদৃঢ় দুর্গের ভিতরে অবস্থান করো, আমি মরণ সেখানে পর্যন্ত চলিয়া যাইব। সুবহানাল্লাহ। মরণ থেকে বাঁচার সুযোগ নাই রে মুসলমান, বুঝার বা চেষ্টা করেন। এই দুনিয়া থেকে আমাদেরকে তো একদিন যাওয়া লাগবে। এই নাফরমান বান্দা আল্লাহর কাছে হয়ে গেলে আল্লাহ আমাদের জন্য জাহান্নাম তৈরি করে রাখছে। এই জন্য মুসলমান বুঝবার চেষ্টা করেন, কার জন্যে আমি আমার ঘরটারে সাজাইলাম রে গোলাম, কার জন্যে আমি আমার বাড়িটারে সাজাইলাম? আমি আমার স্ত্রীর জন্য, আমি আমার মায়ের জন্য, আমি আমার সন্তানের জন্য কত কিছুই করছি। আমি তাদের সুখের জন্য কি না করলাম। বড় একটা বিল্ডিং বানাইলাম, অনেক দামি টাইলস ব্যবহার করলাম। আমি আমার ঘরটাকে কত সুন্দর করিয়া সাজাইছি। আমার সন্তানরা সুন্দর করে থাকবে, আমার ছেলে মেয়েরাও সুন্দর করে থাকবে। গোলাম, আমি আমার অনেক জমি জমা কই করছি, কার জন্যে? আমার স্ত্রী সুখে থাকবে, আমার সন্তান সুখে থাকবে, এই জন্য আমি আমার দুনিয়াটারে সাজাইলাম রে গোলাম। আল্লাহর তৈরি জান্নাতে যেতে লাগলে আমল করা লাগবে। কত দূর, কতটুকু আমল আপনি করছেন? দুনিয়ার বাড়িটারে এমন সাজাইছেন, আপনার অন্ধকার কবরটারে আপনি কি দিয়া সাজাইছেন? আপনি তো দেখছেন আপনার মারে সাদা কাপড়ের প্যাকেট বাঁধায় বিদায় করলেন, আপনার বাবারেও সাদা কাপড়ের কাপড় দিয়া বিদায় করিয়া দিলেন। আমাদের ভাই যখন মরিয়া যায়, আমরা সাদা কাপড়ের প্যাকেটটা বানায় বিদায় দেই। দুনিয়ার যত মানুষ মরিয়া যায়, তাদেরকে বিল্ডিং দিয়ে দেয় না, তাদেরকে টাকা পয়সা পর্যন্ত গোলাম দেয় না রে গোলাম। মুসলমান, আমরা আমাদের বাড়িটারে এত সুন্দর করিয়া সাজাইছি, আমি আমার কবরে সুখে থাকার জন্য কি সাজাইলাম রে গোলাম? আমি আমার কবরটারে সাজাইতে পারলাম কিনা ভাবা উচিত, নাকি এমন ভাবি আমি দুনিয়া ছাড়বো, মালাকুল মউত আজরাইল ভয়ঙ্কর রূপ আমি সহ্য করতে পারবো না। এই জন্য দুনিয়া থেকে যাওয়ার আগে আগে আমরা আমাদের ঘরটারে সাজাইতে হবে, কবরের ঘরটা, ঠিক কিনা বলেন? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর।